এই নালটু ঘটক আসিয়া মোর এলাকাত বিয়াও দেয়, মোর সম্পর্কে জানে না না জানে ওয়? হ্যাঁ? ওর এখান যদি পাং যদি মুই কাটি দিয়ে না পাং, এই কাছারির মাঝত পাং কাটি দিয়ে ঝুলি থুম। মোক তো জানে না, মোর তো কমর চলে না। আজ আসুক খালি এই নালটু ঘটক। ওর দেখাটা আগত পাং এই কাছারির মোড়ত। ওই কেমন বিয়ে দিছে, হ্যাঁ? ওই যে মফিজের বেটিক যে বিয়ে দিছে, আসুক আগত। ওই বিয়েটা আগত আসুক। কদ্দুর মোর এলাকাত আসি বিয়ে দেয়, ওই কদ্দুর হইছে, মুই দেখাটা আগত পাং আগত। মোক তো চেনে না, সবাই মোক চেনে, এই বাংলাদেশের লোক, কান্দুরের মোড়ের লোক, কাছারির লোক। মুই আগত যাং, যাং, এইটা বাড়িত আছে নাকি? কোটে চালটু? এ চালটু দা!
কে?
এই, তুই আ তো।
এ চালটু দা, মোর নাম হচ্ছে নেলটু দা।
নেলটু দা?
হ্যাঁ, তোর নাম।
ও, তুই বিয়ে দিছিস কার ওটে রে, কাছারিত?
কাছারিত?
কার বিয়ে দিছিস?
ওই ফাটা কেষ্টর বেটির বিয়ে দিছুং।
ও, ফাটা কেষ্টর বেটির বিয়ে দিছিস, মোক জানাছিস?
আরে, আরে, মুই যে বিয়ে দিছুং।
হ্যাঁ? তুই যে বিয়ে দিছিস, মোক জানাছিস? মোর এলাকাত আসি তুই যে বিয়ে দিছিস, তুই মোক চিনিস?
আর তুই যে মোর এলাকাতে বিয়ে
দিছিস? হ্যাঁ? তোর পানা তুই ওটে কাছারিত যা বিয়ে দিছিস নালটু দা?
এ ফাটা কেষ্টর বেটির তো মুই যে বিয়ে দিছুং।
কেনে বিয়ে দিলি রে?
আর তুই যে আমার কান্দুরের মধ্যে বিয়ে দিছিস?
ও, তুই চালটু ঘটক মোক চিনিস না?
হ্যাঁ?
তুই চিনিস না?
তোক মুই চিনিস না রে।
এ, কমরটা ভাঁজ হওয়ার পায়, কিন্তু একটা ফোন দিলে পকেট থেকে একটা নাম্বার ফোন দিলে 18,000 পুলিশ আসবে রে, জানিস তুই?
18,000 পুলিশ?
হ্যাঁ?
আর মুই ফোন দিলে জানিস?
তুই কোন হিসাবে বিয়ে দিছিস, হ্যাঁ? আর মোর কমরটা ভাঁজ হইতে পারে, শক্তি জানিস মোর বেটিশালী, হ্যাঁ? তুই কোন হিসাবে বিয়ে দিছিস? কাছারি দিলে তোর পাং কাটি মুই ঝুলি থুম কাছারির মোড়ে, বেটিশালী মোর।
আমার পাশে ঝুলে।
তুই কোন হিসাবে তুই বিয়ে দিলু?
তোর কমর গুড়ি মোর ধুলে।
তুই নালটু ঘটক মোক চিনিস না?
ঢাকা।
হ্যাঁ?
তোর কমর বল।
এ, কয় লাখ টাকা খাচ্ছিস এই বেটি? কয় লাখ টাকা খাচ্ছিস তুই রে?
টাকা?
হ্যাঁ?
টাকা মোক খালি 10,000 টাকা।
এই কাছারির লোক সবাই চেনে মোক, আর তুই চিনিস না। তোর তুই কেনে বিয়ে দিলি, হ্যাঁ?
আর বিয়ে না দিয়ে কি করছিস?
কেনে বিয়ে দিলি বেটিশালী?
টাকা দিছে।
তুই মোক, এ, চালটু, কোন হিসাবে বিয়ে দিলি রে?
ওই বিয়ে না দিয়ে আমি জানি না।
কেনে দিলি রে তুই বিয়ে? ও বাপ রে বাপ।
আরে,
আরে রে। ও মোর গ্রামত আসি ওই বিয়ে দেয়। কোন হিসাবে বিয়ে দেয়, হ্যাঁ? হ্যাঁ? হ্যাঁ?
কি হইছে, কি হইছে?
ওই কাছারিত আসি বিয়ে দিবি রে? হ্যাঁ?
আর মোর এলাকাতে বিয়ে দিবি তুই।
ওই নালটু ঘটক হওয়ার পায়, মুই চালটু ঘটক। মোক এলাকাত সবাই চেনে, ওই জানে না? মোর কমর ভাঁজ হওয়ার পায়, মোর স্টাইল জানে, হয়? হ্যাঁ? কোন হিসাবে বিয়ে দেয় রে?
কে লাগাইছে?
হ্যাঁ। ও মোক ডাঙ্গার
বসি একটা আলাপ করি।
হ্যাঁ?
ঘটকে ঘটকে কাজ করলে বসি একটা আলাপ
দুইজনে বইসো আগত।
আর দাদা, মোর এমনি কমর ভাঁজ, মোক ফেলি দে, এটা কমর মোর ভাঙছে রে, দুইটা বোধহয় কিডনি মোর ড্যামেজ রে দাদা। মুই যদি মরং রে, ওর কাম শেষ করে দিবি কাছারির লোক।
হ্যাঁ।
বুঝছিস? মোর কিডনি দুইটাই ড্যামেজ করে দিছে রে দাদা। ওই কান্দুরে, ওই খালি কাছারির বাজারটা আসিছে রে।
আচ্ছা, হোক তে হোক, আবার।